ডুবে যাওয়া বাংলাদেশি ট্রলারের মৎস্যজীবীদের উদ্ধার করলেন ভারতীয় মৎস্যজীবীরা। জানা গিয়েছে, প্রাকৃতিক দুর্যোগ থাকার কারণে এফবি পারমিতা 5 নামক একটি ভারতীয় ট্রলার সমুদ্র থেকে উপকূলে ফিরে আসছিল। ফিরে আসার সময় ট্রলারের মৎস্যজীবীরা বেশ কয়েকজনকে সমুদ্রে ভেসে থাকতে দেখেন। সঙ্গে সঙ্গে তারা ভেসে থাকা ওই ব্যক্তিদের উদ্ধার করেন। এরপরই ভারতীয় মৎস্যজীবীরা জানতে পারেন উদ্ধার হওয়া ব্যক্তিরা প্রত্যেকেই বাংলাদেশের মৎস্যজীবী। এ বিষয়ে সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়নের সম্পাদক সতীনাথ পাত্র বলেন, বৃহস্পতিবার বিকেলে সমুদ্র থেকে ফিরে আসার সময় ভারতীয় মৎস্যজীবীরা বাংলাদেশি মৎস্যজীবীদের সমুদ্রে ভেসে থাকতে দেখতে পান। 12 জন মৎস্যজীবীকে উদ্ধার করে পাথর প্রতিমার ফেরিঘাটে নিয়ে আসা হচ্ছে। তবে একজন মৎস্যজীবী নিখোঁজ রয়েছেন। উদ্ধার হওয়া মৎস্যজীবীদের পাথর প্রতিমা থানার হাতে তুলে দেওয়া হচ্ছে। পুলিশ সূত্রের খবর, রবিবার উদ্ধার হওয়া মৎস্যজীবীদের কাকদ্বীপ মহকুমা আদালতে তোলা হবে।
10টা নাগাদ নামখানা থেকে ছেড়ে ফিশিংয়ে যায়। তখন ও ফিশিংয়ে গিয়ে দেখলো 11 তারিখ থেকেই ওয়েদারটা একটু রাফ ছিল, 12 তারিখে খুবই রাফ, সেই জন্য ওরা উপকূলের দিকে কাছাকাছি চলে আসছিলো। আসার পথে দেখতে পাচ্ছি যে কিছু লোক জারকিন বয়া বাঁশ টাস ধরে ভাসছে। সেটা হচ্ছে 11-12 তারিখ সন্ধ্যে 5:30 নাগাদ। তখন ও ওখান থেকে ওই লোকগুলোকে গিয়ে তুললো, তোলার পরে জানা গেল যে ওগুলো বাংলাদেশি লোক। ওদের ট্রলারটা অ্যাক্সিডেন্ট করে ওরা ওই আমাদের বর্ডারের বাংলাদেশের ভিতরেই অ্যাক্সিডেন্ট করে ভেসে ভেসে ওরা আমাদের ইন্ডিয়ার মধ্যে চলে এসেছিলো। এসে তখন লোকগুলো তুলে নিয়ে এসেছিলো। তুলে এসে আমাকে ফোন করলো যে এরকম একটা বাংলাদেশি ট্রলারের লোক অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওখান থেকে 13 জন লোক ছিল, একজন মিসিং আছে আর 12 জন লোক পাওয়া গেছে।
13 তারিখে 9টার সময় বেরিয়েছি নামখানার থেকে। নামখানার থেকে বেরিয়ে ফিশিংয়ে বেরিয়ে গেছি। ফিশিংয়ে বেরিয়ে যেতে তো ওখানে তো 11 তারিখে ফিশিংয়ে, তারপরে 12 তারিখে দেখি না ওয়েদারের পরিস্থিতি ভালো না, আকাশের অবস্থা খারাপ। তখন আমরা চলে আসবো, চলে আসার পরে দেখি না দুজন লোক ভাসতেছে। কোস্টগার্ড উঠে যায়, জাহাজের সঙ্গে আমি কন্ট্যাক্ট করি। জাহাজের সঙ্গে কন্ট্যাক্ট করতে জাহাজ কোস্টগার্ডের সঙ্গে কন্ট্যাক্ট করে। কোস্টগার্ড আমাকে বলছে যে ওরা জাহাজ থেকে বলছে যে দাদা আপনি ঘন্টা 3-4 দেরি করেন, ওখান থেকে যেতে তো দেরি হবে, তাহলে আপনি অ্যাঙ্কার করে থাকুন। আমি বললাম যে আমি তাহলে কোথায় অ্যাঙ্কার করবো? না আমি 13-13-তে অ্যাঙ্কার করবো।
উদ্ধার করছে ভারতের এই যে ভাই, বর্তমানে ভারতে আছে পাথরিয়া। জীবনটা ফিরে পেয়ে অনেক ধন্যবাদ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে জীবনটা ফিরে পেয়েছি। এই জন্য প্রশাসনের হাতে এখন আছি, এদের উছিলায় যেন আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেছে।
থাকবে।
মুখস্থ নেই, আর থাকলে হয়তো তাদের মোবাইল নাম্বার নেই না, যা হয়েছে ওই কটা নেন।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।